হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবাইকে জুম্মা মুবারক। আজ হলো সপ্তাহের শ্রেষ্ঠ দিন আর আমাদের মতো গরিবের জন্য হজের দিন। তো আমি নামাজ পড়ার আগে সুন্দর করে এই ফলগুলো খাবো। ফল রেখেছি আপনার ড্রাগন, আপেল, অরেঞ্জ, এই সব ফলগুলোই খাবো। আর এটা দেখেন, আমার একটা প্রিয় ফল, যে অ্যারেবিয়ানরা এরকম খায় না, দেখেন। বিসমিল্লাহ। ফলগুলো খেয়ে ইনশাল্লাহ নামাজ পড়ব। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।